আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে শুক্রবার, আজকে আমরা একটু রেস্ট নিছি। এখন প্রচণ্ড ঠান্ডা পড়ছে, সারা সপ্তাহ শীতের মধ্যে যাওয়া লাগে, তাই ভাবছি যে এতটা শীতের মধ্যে না গিয়ে একটু রেস্ট নিই, তা না হলে অসুস্থ হয়ে যাব, তখন কিন্তু সমস্যা হয়ে যাবে, আর আমরা ওইভাবে তখন যেতে পারবো না। তাই আজকে একটু রেস্ট নিছি। তবে যেহেতু আপনাদের জন্য প্রতিনিয়তই আমরা একটা আপডেট রেডি করি, সেটা বাজারে যাই বা না যাই, আজকেও একই অবস্থা। আমাদের ফরিদপুর জেলার সালথা উপজেলার বালিয়াগুট্টি বাজারে ছিল হাটবার, ওইখানকার ব্যবসায়ী আব্দুল খালেক ভাই, তাকে ফোন দিয়েছি এবং বাজারের তথ্য জানছি। তবে পেঁয়াজের দাম বলার আগে একটা কথা বলি যে আইপি কিন্তু আসে নাই। সরকার বা আমাদের কৃষি মন্ত্রণালয়ের অনেক দৃঢ়তা, বিশেষ করে যারা আমদানিকারক বা অন্যান্য প্রতিষ্ঠান বা ট্যারিফ কমিশন, তারা কিন্তু পেঁয়াজ আমদানির বিষয়ে সরকারকে বেশ একটা চাপ দিছিল বা চাপ সৃষ্টি করছিল। কিন্তু আমাদের কৃষি মন্ত্রণালয় এবং আমাদের বাণিজ্য মন্ত্রণালয় এরা মোটামুটি একটা ডিটারমাইন্ড ছিল যে যদি দামটা মোটামুটি একটা সহনীয় অবস্থায় থাকে সেক্ষেত্রে পেঁয়াজ তারা আমদানি করবে না, এবং কারো কাছে চাপের কাছে নতি স্বীকার না করে তারা কিন্তু পেঁয়াজ আমদানির কোনো অনুমতি এখনও দেয় নাই। তবে হ্যাঁ, অনুমতি দেয় নাই বলতে এইটা না যে আসবেই না, তারা কিন্তু বলে রাখছে যে যদি দাম অসহনীয় পর্যায়ে চলে যায় তখন কিন্তু আমদানি হবে। সেক্ষেত্রে তারা বাংলাদেশে এখনও বিদেশি কোনো পেঁয়াজ আসে নাই, দু চারটা বিদেশি পেঁয়াজ যেগুলো দেখা যায় অল্প কিছু, এগুলো নাকি চোরাই পথে আসে, আমরা সেগুলোই জানতে পারছি। তবে বৈধ পথে কিন্তু কোনো বিদেশি পেঁয়াজ বাংলাদেশে আসছে না। কৃষি মন্ত্রণালয়কে ধন্যবাদ, সরকারকে ধন্যবাদ এবং কৃষকদের ধন্যবাদ। কারণ কৃষকদেরকে আমরা সবসময় বলছি যে আপনারা যাদের কাছে পেঁয়াজ আছে আপনারা কিন্তু পেঁয়াজ ছাড়ুন, কারণ যদি আপনারা পেঁয়াজ না ছাড়েন বাজারের উপর চাপ সৃষ্টি হয়, আপনাদের পেঁয়াজের দাম কমে যাবে, এলসি চলে আসবে, তখন আপনাদের কিন্তু সার্বিক ক্ষতি হয়ে যাবে। বিশেষ করে যারা মুড়ি কাটা এখন করবে তাদের সর্বোচ্চ ক্ষতি হবে। তাই কৃষক ভাইয়েরা আমাদের কথা রাখছেন, সরকার তো কৃষকদের কথা রাখছে, দেশের মানুষের কথা কৃষকের কথা চিন্তা করে তারা এলসির অনুমতি দেয় নাই। এখন বলি পেঁয়াজের দামের কথা। আজকে পেঁয়াজ কিন্তু ওই গতকালকে আমরা যেরকম দেখছিলাম অনেকটা ওই ধরনেরই বাজার। সর্বোচ্চ যেটা বড় পেঁয়াজ সেটা বিক্রি হয়েছে আটত্রিশশো টাকা দরে, আর তার মান ভেদে ছত্রিশশো সাঁইত্রিশশো। তবে বেশিরভাগ পেঁয়াজে কিন্তু পঁয়ত্রিশশো থেকে সাঁইত্রিশের মধ্যে, আটত্রিশের পেঁয়াজ কিন্তু খুব একটা বেশি না। তবে এখানে একটা কথা বলে রাখি, বাংলাদেশে বিভিন্ন জায়গায় বিভিন্ন দামে কিন্তু পেঁয়াজ বিক্রি হয়, বিশেষ করে রাজশাহী বা পাবনা এই অঞ্চলের পেঁয়াজ কিন্তু দাম একটু বেশি থাকে, কারণ এই অঞ্চলের পেঁয়াজের মান কিন্তু আমাদের ফরিদপুর অঞ্চলের তুলনায় একটু ভালো থাকে সবসময়, যার জন্য ওদের পেঁয়াজের মানটাও দামটাও বেশি থাকে। আর দেখা যায় যে আমরা শুনি যে বিয়াল্লিশশো তেতাল্লিশশো টাকা দরেও কিন্তু পেঁয়াজ বিক্রি হয়, তবে সেই পেঁয়াজ কিন্তু খাবার পেঁয়াজ না। আমরা সবসময় বলি এবং আজকেও বলছি যে খাবার পেঁয়াজ যেটা সেটা কিন্তু এত দাম না। এটা কিন্তু মূলত যারা কদম চাষ করবে তাদের জন্য বেসন পেঁয়াজ যেটাকে বলে, লালতীর হাইব্রিড বা অন্যান্য জাতের যে বড় বড় যে পেঁয়াজগুলো, সেই পেঁয়াজগুলো কিন্তু এই দামে। সেক্ষেত্রে এইগুলোর সাথে বাজার সমন্বয় বা বাজার মিলালে চলবে না। বাজার যেটা খাবার পেঁয়াজ সেটা কিন্তু সর্বোচ্চ হলে সাঁইত্রিশশো অ্যাভেলেবেল আছে, বেশিরভাগই পঁয়ত্রিশশো ছত্রিশশো, তার মানে দামটা কিন্তু একটা সহনীয় পর্যায়ে, যার জন্য সরকার অনুমতি দেয় নাই।
সর্বশেষ আমি সবাইকে ধন্যবাদ জানাবো এবং আরেকটা কথা আমরা সবাইকে বলবো, আমরা কিন্তু পেঁয়াজ চাষের এ টু জেড পর্ব আকারে আমাদের চ্যানেলে প্রকাশ করছি। আমরা একজন কৃষি উদ্যোক্তা মোহাম্মদ রবিউল্লাহ, তাকে সাথে নিয়ে এই ভিডিওগুলো তৈরি করছি এবং তার প্রজেক্ট মূলত লালতীর হাইব্রিডের প্রজেক্ট। সে লালতীর হাইব্রিডের বীজ থেকে পেঁয়াজ উৎপাদন করবে এবং সেই পেঁয়াজ থেকে আবার সেকেন্ড জেনারেশনের লালতীর হাইব্রিডের বীজ তৈরি করবে। আপনারা যারা এই ধরনের পেঁয়াজ এবং বীজ নিতে চান ইনশাল্লাহ আগামী বছর নিতে পারবেন। এই আগামী বছরের জন্যই মূলত এই বছর শুরু হয়েছে চাষ করা এবং আমরা যেহেতু তাদের সাথে আছি, এবার একটা নির্দিষ্ট আমরা প্রমাণ রাখার চেষ্টা করছি যে এ টু জেড আপনাদের সামনে তুলে ধরবো, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে সে অরিজিনাল হাইব্রিড করছে নাকি অন্য কোনো জাতের পেঁয়াজ করছে। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন এবং নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।